আপনারা সারাদিন অনেক পরিশ্রম করছেন এবং দীর্ঘ পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদের ঘোড়া প্রতীকে আমরা বিজয় পেয়েছি এবং এই বিজয় মোহনগঞ্জবাসী সকলের। আমরা সকলেই এখন ধৈর্য সহকারে থাকবো এবং আমাদের যে প্রার্থী, বিজয় প্রার্থী শহীদ ইকবাল ভাই আপনাদের সম্বন্ধে আমরা আগামী দিন কি করব সে বিষয়ে উনি বক্তব্য প্রদান করবেন, সে অনুযায়ী আমাদের কার্যক্রম চলবে ইনশাল্লাহ। এখন বক্তব্য রাখবেন আমাদের নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব জনতা শহীদ ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মোহনগঞ্জের সর্বশ্রেণীর উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন নমস্কার রইল। আজকের যে বিজয়, এই বিজয় হলো মোহনগঞ্জবাসীর বিজয়, এই বিজয় হলো আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের বিজয়, মোহনগঞ্জের সর্বশ্রেণী মানুষের বিজয়, জাতির শ্রেষ্ঠ সন্তানদের বিজয়। আমি বলতে চাই, আপনাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়া সহযোগিতা আমি দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আগামী দিন মোহনগঞ্জ এই উপজেলাকে স্মার্ট মোহনগঞ্জ করার লক্ষ্যে আপনাদের সহযোগিতা নিয়ে কাজ করে যাব, সেই কথা আজকে আপনাদের সামনে বলে গেলাম। এবং আপনারা সবাই অবগত আছেন, আপনারা কষ্ট করে এই বিজয় অর্জন করেছেন। আমি বলতে চাই ভাইয়ের আমার, আমাদের এখন কি করণীয়? আমরা এখন বাসায় যাব। এইভাবে যদি বাসায় যাওয়া যায় তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এবং নির্বাচন কর্মকর্তা বলেছেন কোন স্লোগান দেওয়া যাবে না। আচরণ বিধিতে নির্বাচন এখন পর্যন্ত যে অবস্থা আছে, বলছে যে আপনার আপনার কোনো অবস্থাতে মিছিল করা যাবে না। সেই কারণে আপনাদের কাছে বিনীত অনুরোধ, নির্বাচন অফিসার বলে দিছে এই আচরণবিধি লঙ্ঘনের দেয় ইচ্ছা করলে আমাদের ফলাফল বাতিল করতে পারে তারা। আপনারা কি চান ফলাফল বাতিল করতে? যদি না চান, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা অনেক কষ্ট করে এই বিজয় অর্জন করেছেন, বিজয় ধরে রাখতে হবে। সে লক্ষ্যে আপনারা আগামীকালকে নাকি আগামীকালকে সকাল থেকে আসেন, আমার বাসা আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম এবং পর্যায়ক্রমে সবার সঙ্গে দেখা হবে, সাক্ষাৎ হবে।
বিভিন্ন এলাকাতে আমি যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামী কয়েকদিনের ভিতরে বিভিন্ন এলাকায় সফর করবো নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের এলাকায় যাব। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন। আজকে এই যে আপনারা কষ্ট করে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসেছেন, সবার সাথে দেখা সাক্ষাৎ করা সম্ভব না। আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, বাপ সকল, ভাই সকল, মা সকল, বোনেরা যারা আছেন সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা ভালো থাকেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন সেটা ব্যক্ত করে আজকের মতো কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।